হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, ফিরে এসেছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট নিয়ে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ রাজ্যের একাধিক জেলায় থাকছে বৃষ্টির ভ্রুকুটি। তার কারণ হলো ঘূর্ণাবর্ত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কেরলের দিকে। এছাড়াও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে বিহার থেকে অসমের মধ্যে। পাশাপাশি আরেকটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে। আর এই সব প্রাকৃতিক ঘটনার প্রভাবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে রাজ্যে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আজ ও আগামীকাল একাধিক রাজ্যের পাশাপাশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এখন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, কালবৈশাখী ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। এছাড়াও আগামীকাল অর্থাৎ রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ভারী বৃষ্টির সঙ্গে তাপমাত্রার পারদও কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 39 ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। অর্থাৎ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে চাকুলিয়াতে প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আজও তাপমাত্রার পারদ কিছুটা বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সঙ্গে ঝড় বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে নজর দিলে আপনারা দেখতে পারবেন যে আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আবহাওয়া পরিষ্কার থাকলেও আজ কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে হালকা মাঝারি একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। তবুও উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা যদি আপনাদেরকে বলি, প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু রয়েছে। পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরায়। ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর থেকে শুরু করে ভ্যালেনিয়া এবং খোয়াইয়ে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। সকাল থেকেই ত্রিপুরার জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে।
এবং বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ এবং বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।